নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Andaman Hunters একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে ওয়েদার কিন্তু অনেক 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 খারাপ, তাও কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি মাছ ধরার জন্য। আর সঙ্গে প্রকাশ ভাই,
আসো ময়দানে, চলো আজকে হবে খেলা।
পরেশ ভাই,
আরে দাদুর দাদি আশীর্বাদ নিয়ে এসেছি।
দাদুর দাদি আশীর্বাদ নিয়ে চলে আসছে কিন্তু, আর দুই বিয়াই আছে সঙ্গে।
হ্যাঁ দাদু দাদি নাই,
তো ওয়েদার কিন্তু খুব খারাপ, দেখুন আকাশে মেঘ ভরা,
সূর্য নাই,
সূর্য তো 15 দিন হয়ে গেছে দেখি না, কিন্তু তারপরেও আজকে আমরা বেরিয়ে যাচ্ছি খাওয়ার মাছ ধরতে, কারণ খাওয়ার মাছ নেই। তো যাই, জল তো ঘোলা, দেখি গিয়ে কি করা যায়।
বাড়ি নাই, তো
তো বেরোনো যায়,
যা আছে কপালে সেরা কথা বল, দেখা যাক কি পাই। চলো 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 চলো, দাও ফেলাই বেলটা ধরে নি, দাঁড়া নতুন আসো, পারবে না বলে কিরা খায়।
চলো বিয়াই, রেডি? ভাই সাকসেস। তো এবার বের হই আমরা। তো বন্ধুরা আমরা কিন্তু পৌঁছে গেছি ভরা বর্ষার ভিতরে। আমরা যখন আসছিলাম ধোঁয়াধার বর্ষা হয়ে গেছে, আর কি বলবো, তো আমরা পৌঁছেছি, এখন একটু বর্ষা কম। পাইলট
এই যে বৃষ্টি একটু কম আছে, একটু সূর্যটা দেখাই দে ভাই, ওই দেখো সূর্য একটু বাইরে
এখন একটু কম হয়েছে। ওই যে অ্যাঙ্কার ফেলাইছে পরেশ ভাই, আর ওই যে সূর্য একটু একটু, হ্যাঁ
একটু দেখা যায় কোনো মতে তাও।
মানে ওর যে ন্যাচারাল পুরো ফোকাসটা সেটাই 15 দিন দেখা যাচ্ছে।
15 দিনের উপরে।
আমি ওই জায়গায় আমি ভাবছিলাম কি নিচ দিয়ে মানে বাইতে বাইতে উপরের দিকে আবো।
না না, তুই কোন স্কুলে গেছিলি তুই?
ওই দেখো ওই ডুঙ্গিটা বই পড়ছে।
উপর দিয়ে শুরু করতে হয়।
আমি ভাবছি এদিক দিয়ে বাইতে বাইতে লালাজের দিকে চলে যাবো,
না না, আমরা এই জায়গা দিয়ে আগে একদিন মনে আছে ওই সরপাটায় দিয়ে পরে যে জায়গা দিয়ে বাইরে মাছ বাজাইছিল ওই জায়গাও যাবো।
তো বাইরে দিয়ে বসে। ঠিক আছে, তাহলে এখানে তো আবার এদিকে যাওয়া লাগবে, তাহলে ওদিক দিয়ে বাইতে বাইতে হয়তো ভালো হইতো।
কি ঢেলা ঢেলা মাছ না কি মাছ একটা
ঠিক আছে, কিছু করার নেই, হবে।
তো অনেকদিন পর কিন্তু লালাজি মানে বড়শিতে চরপাটায় সেদিন পরেশ ভাই মাছ ধরেছিল, আর আজকে অনেকদিন পর এতদিন তো আমরা লাল টিকরি লাল টিকরি করছিলাম, তো এখন নাকি লালাজিতে ভালো মাছ খাচ্ছে, তো চলে এসছি।
ঢেলা মাছ বাদাইছিলাম একটা হিন্দি। না না তুমি না না, আরে আমি তুমি হরবিলাস পলাশ। তারপরে তো আবার একটা
তো সবাই বড়শি ফেলো।
ওই এক ডুঙ্গি এসে বইছে, তো আমরা এখন বসবো, দেখি কি পাওয়া যায়।
হ্যাঁ আমরা ফেলাই দেই হয়।
তো চলো আগে বসে টসে ফেলাই, মাছ টাছ বাজাই শুরু করি, তারপরে দেখাচ্ছি।
হ্যাঁ
সাথে থাও আর পুরো ভিডিও দেখতে থাও, এরম ভাবে ভালোবাসা দিতে থাও, আর আমরা এরম ভাবে ভালোবাসা দিতেই রয়েছি।
তারপর তো
তো চলো, বৃষ্টিতে ভেজবো না, ঠান্ডা লাগবে।
আর আমরা বৃষ্টিতে ভেজতে থাই। তো সূর্য একটু পরিষ্কার হলে আরো ভালো হতো আর কি। তো বন্ধুরা ভরা বর্ষায় দেখুন কেমন বর্ষা, অল্প অল্প, তার ভিতরে পরেশ ভাই একা বড়শি ফেলেছিল, আর একাই নাকি কিছু একটা করে দিয়েছে।
আরে আমি মাছ ছেলা মানুষ বুঝলিস, ঠাকুরদের আশীর্বাদ সকালবেলা নিয়ে তারপরে আসলাম।
হ্যাঁ সকালে উঠে কি পূজা করছিলি?
এই দেখো
ও যাবা, প্রথম বহনি আমাদের যাবা।
যা
আর বাকি কিন্তু এখনো কেউ বড়শি ফেলেনি, কারণ এখনো ততটা সময় পায়নি কেউ, কিন্তু পরেশ ভাই সবার আগে বড়শি ফেলেছে আর সর্বপ্রথম মাছ,
সাইজটা দেখছো কত সুন্দর সাইজ।
একদম দারুণ সাইজ। যাবা তো যাবাই।
লেকিন আমি আমার যে কায়দার বসি ফেলানো, আমি তো সেটা ফেলাই নেই আমি, মানে এগুলো হয়েছে তোকে তা
মানে যেসব বড়শি আমি পাই, কিন্তু তাও তোকে থেকে বেশি মাছ পাই।
না, ওইটা হয়েছে ও তো বন্ধুরা কবে সবাই জানে যে এরা মাছ ধরার এক্সপার্ট। সুন্দর সাইজ, 3-4 পিস হবে,
কালারফুল
ঠিক আছে। সেই মাছ না করবি জলবালা
একদম জালওয়ালা। তো আমাদের প্রথম বহনি, ও দারুণ কিন্তু। এই যে প্রথম বহনি আমাদের।
কি তুমি কিছু কও?
কিছু না, আমি কিন্তু ফেলাবো।
ফেলাও ফেলাও, মাছ আছে। আমি কি এই যে গুলি খাই,
পোকা কই? বিয়াই গুলি খায়।
এই যে এই যে
আর প্রকাশ ভাই একদম সামনে, আর মাঝে দুই বিয়াই আছে। আমিও বসি ফেলবো। বর্ষা ননস্টপ হয়েই যাচ্ছে। তো দেখুন চারিদিকের অবস্থা কি। আকাশ নর্মালি আন্দামানের নীল থাকে, আজ 15 দিনের উপর থেকে একেবারে ঠিক এমনই। তো বন্ধুরা বড়শি আমি এখনো ফেলিনি, কিন্তু বিআই মশাই সেকেন্ড নম্বরে বড়শি ফেলেই একটা মাছ ধরেছে নাকি, এবার বলে বড় বড় আছে আছে, এবার দেই কি আছে।
না
ও চান্দা, এই তো সেই সাইজের চান্দা।
এই সাইজের চান্দা এটা লোদা চান্দা। ঠোঁটটা ঠোঁটটা ঠোঁটটা
হ্যাঁ খাইয়ে যাইতেছিল বুঝলিস, নয়তো এই লোক তো মাছ ধরার মতো লোক না।
দেখছো,
হ্যাঁ দেখছি রাও।
এবার কও আমি নাকি পারি না।
হ্যাঁ
ওই তো আমি পারি না। জলে কি মনে হয় একটু স্রোত হইছে কি?
হ্যাঁ, জলে স্রোত হবে হবে।
হয় নাই, হয় নাই।
হাওয়া একদম চলছে না, দেখুন আমাদের ঝান্ডাটা একেবারে দাঁড়িয়ে আছে, বর্ষা ননস্টপ হয়েই যাচ্ছে। তো থার্ড নম্বর প্রকাশ ভাই, আর আমি এখনো বসি ফেলিনি, বারবার বলছি না।
যাবা যাবা ময়দানে আসো, ময়দানে।
যাবা যাবা, তার মানে আজকে মাছ আছে। হ্যাঁ, এই কাজ সারছে, আমার কি তোরা বসি ফেলতে দিবি?
ওদিকে বাজছে, ওদিকে পরে দা।
আরে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানের মতো না ভাই।
এই
পারেও ডাক দেয় ভাই, ময়দা তুই ডাক দিবি।
যাবা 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 যাবা। তো নন স্টপ Fishing চলছে আজকে, যাবা যাবাই হবে না।
আজকে না যাবা যাবা হয়েছে জিনিসটা, একটা শোতক না, তারপর খেলা দেওয়া আমি বর্দা বাজাবো সব।
বড় তো আমি বাজাবো আজকে, আমি ওই যে মহেশ বিশ্বাস।
না, Mahesh Biswas only for camera.
তো আর এইদিকে সবাই কিন্তু বড়শি ফেলছে, আমাদের বেয়াই মানে পরেশের ভাইরা এখনো বড়শি ফেলেনি, আর আমি তো ফেলি, আমি আর দেরি করবো না।
তো বন্ধুরা মহেশদাটা মাছ বাজাইছে, আসো ময়দানে। এই যাবা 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 যাবা, বড়টাই বাজাইছে সবচাইতে বড়।
হ্যাঁ, এখন অব্দি সব থেকে বড়, সব থেকে বড়
আসো ময়দানে আসো।
হ্যাঁ ঠিক আছে, আমারটার সাথে মাপ দে, আমারটার সাথে মাপ দে, তারপর
কথা কি ছিল, এই মাপ তুই যতই দে, হ্যাঁ এইটা সব থেকে বড়।
না না এটা বড় ভাই, এটা বড়, এটা বড়, এটা বড় ভাই।
না না উঠে মাপ দে, মাপ দে তুই
এবার মাপ দিতে কয়,
দাঁড়া
উঠা,
দাঁড়া এবার মাপা হবে।
মাপ দিতাছি, দাঁড়া মাপা হবে।
হ্যাঁ
তারপর কবি
এ ভাই ওইটা বড়, ও মাপ দিলে পরেও হবে না।
এই যে রাখলাম, এই যে, হ্যাঁ
এই যে ওইটা বড়, এটা ছোট, দেখলে বোঝা।
খেলা খেলা হয়ে গেছে পরেশ ভাই।
সত্যি সত্যি ভাই এটা একটু ছোট, এটা বড়।
হ্যাঁ
মানে দাঁড়টা ছোট আমারটা বড়।
না না তোরটা ছোট, ওরটা বড়।
হ্যাঁ ঠিক, আমি কি কইছি, বাজাবো মানে বড়, তাই
হ্যাঁ ও কোন সময় খাইয়া বসে রইছে, সেই ইয়ার জন্য ডায়লগ বাজি।
দেখা যাক এরপরে কে সব থেকে বড় মাছ ধরে।
আমি
ও আমাকে বেয়াই বলে বড় মাছ বাজাবে।
আবার পিছন দিয়ে কয় আমি, পিছন দিকে আমি।
আমি হ্যাঁ।
আর বন্ধুরা বর্ষাটা একটু কম হয়েছে।
রোদ্দুর বেরোইছে।
আর বাইরের ওয়েদারটা দেখতে পাচ্ছ একটু ভালো হয়েছে। দেই চেষ্টা করবো যদি উপরে উঠতে পারি তো, আর যদি না পারি তাই কিছু করার নাই, কি ব্রো?
ঠিক ঠিক।
তো চলো দেখা যাক আর কটা মাছ টাছ বাজাই। তো বন্ধুরা অনেক সময় পরে কিন্তু পরে আবার একটা মাছ বাজাইলো, কেন কি জোয়ারে ঠেলা দিয়ে দিছে, সেজন্য লাইন ফেলাইছে।
বস বাজাইছে, বস।
ও আমাকে বর দাদা, বরদা না
না না দাদা দাদা খুশি, বড় দাদা, বড় দাদা ইয়ে।
তো কি বস হবে কি?
হ্যাঁ বস।
না বর দাদা তো পড়বে আরে ভাই। আর পাশে দেখতে পারতেছো অনেক, ও যাবা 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 যাবা, আরো আছে, আরো একটা আছে। ও কোকারি কোকারি, সাধু সাধু বাজে, সাধু সাধু।
হ্যাঁ স্যার
বেশ সাইজটা কিন্তু হেভি। মেলা সময় পরে এইটাই হচ্ছে সবচাইতে বড় মাছ।
মানে আমারে ফেল করে দিছে,
হ্যাঁ তুমি ফেল সাধু কোকারি, একদম ফেল।
আমি ফেল।
বসি দাও আমার।
দাঁড়া দাঁড়াও, খেলা এখনো বাকি আছে।
হেভি সাইজের কিন্তু। পয়দা ডায়লগ মধ্যে আসো ময়দানে কই দি।
আমি নাকি পারি। আরে ভাই, আসার সময় ঠাউর দাদা দিয়ে আশীর্বাদ লই আইছি, বুঝছিস?
আচ্ছা সাইজটা কিন্তু হেভি সাইজের।
এই কোকারি কিন্তু তোমার আমি দেবো না, আমি একদম কই দিই না।
না ওই কোকারিটা আমার লাগবে না,
তুমি কোকারি বাজলেই তুমি কোকারি কোকারি
না না এটা কিন্তু তাই ঠিক না। কোকারি তুমি জানো আমার কোকারি লাগে, ওই কোকারি না, কোকারি তো কোকারি না, না সেম না থাকলেও না না কোকারি, ওটা কোকারি কোকারি কোকারি, ওই এটা কোকারি, এই এটা যাবা।
না, এই কোকারিটা তোমরা ওই কোকারি এই কোকারি সেম না তো, নাম সেম থাকতে পারে, মাছ সেম।
আর মহেশদা কিন্তু পিছনে বসি ফেলায় বসে রয়েছে, ওরে কি ছোট ছোট ক্রুত ক্রুত করে খোড়ায়।
আমি ভর্তা বাজাবো আজকে, সব থেকে বড় আমি বাজাবো।
আচ্ছা বড়তেই বাজাও, হ্যাঁ ওকে ডান, দেখা যাক। ঠিক আছে তো বন্ধুরা তোমরাও দেখতে থাকো কিন্তু, দেখি সবচেয়ে বড় মাছ বলে মহেশদা বাজাবে, তো দেখা যাক কি হয়, তাই তো?
হ্যাঁ অবশ্যই হবে।
তো চলো ময়দানে আসো।
তো বন্ধুরা বর্ষা তো নন স্টপ হচ্ছে, আর এইখানে যে কয়টা মাছ পেয়েছি তো পেয়েছি, আর এখানে তেমন মাছ খাচ্ছে না, যার কারণে আমরা কিন্তু এখন জায়গাটা চেঞ্জ করব। দেখি একটু অন্য জায়গায় গিয়ে কেমন কি মাছ হয়। তো দেখুন ওই পাশে আরও দুটো নৌকা আছে, মানে আমরা এখানে তো ডুঙ্গি বলি। আর হাওয়া না থাকার মতো, আর হাওয়া যদি না থাকে বর্ষা কিন্তু ঠিক এমনই থাকবে। আমাদের এখানে যে লেবুতলা, সেদিকে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, আর চারিদিকেই বৃষ্টি হচ্ছে, কি বলবো। পরেশ ভাই অ্যাঙ্কার তোলা শুরু করলো, আমরা একটু জায়গাটা চেঞ্জ করে দেখি ভাগ্য, হ্যাঁ ভাগ্যটা চেঞ্জ করা যায় কিনা।
আর গন্ডাও এখন মরাগন পড়ে গেছে না প্রায়, হ্যাঁ একটু মরাগন পড়ে গেছে, এখন দেখা যাক যে কি হয়। এই জায়গা বসে তো অনেকই যে কটা মাছ বাজেছি তবুও চলবে। তো এখন নিচের দিকে আর একটু নিচের দিকে যাই দেখি যে আর কি আছে কপালে। সেই একটাই কথা কব, যা আছে কপালে সেরা কথা বগলে। চলো
চলো তাই গিয়ে দেখি। তো বন্ধুরা আমরা কিন্তু পৌঁছে গেছি যেখানে আমরা এখন আর কি অ্যাঙ্কার ফেলবো, আর দেখি এইখানে কেমন মাছ হয়। আর এইটা হচ্ছে একেবারে লালাজির সামনে, যেখানে আমরা চরপাটা দিই সেইখানেই। লাস্ট পরেশ ভাই যেখানে বড় বড় জাবা ধরেছিল চরপাটা দেওয়ার সময়, সেইখানেই।
তোমরা জঙ্গল পাথর
আর এখন এইখানে বসে ফেলে দেখি এইখানে কেমন কি মাছ হয়। বিআই একটা মাছ ধরে ফেলেছে, এখন দেখতে হবে এটা কি মাছ,
ভালো সাইজের মাছ।
লোমা।
কি ধরছে। বন্ধুরা এইখানেও এসে বসলাম, বেআই একটা মাছ ধরেছে, আর তেমন কিন্তু কোনো মাছ হচ্ছে না। জানি না ওয়েদার খারাপ তার জন্য কি মাছ পাওয়া যাচ্ছে না, আর এইখানে ঢেউটাও একটু বেশি, যার কারণে কিন্তু আমরা আবার জায়গা চেঞ্জ করব। তো দেখুন ঢেউ কেমন। তো আর বেশি দেরি করব না, বেরিয়ে যাই, গিয়ে দেখি অন্য কোনো জায়গায় মাছ হয় কি না।
বন্ধুরা কি বলবো, যা বলছিলাম সকালবেলা যে ওয়েদার খুব খারাপ। দেখুন এর আগে অনেক বর্ষা হয়ে গেছে, আর এতক্ষণ আমরা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলাম। কি বলবো, লাল টিকরি গিয়েছিলাম, সেখানেও দাঁড়ানোর মতো জায়গা নেই। আর এখন আবার চলে আসছি হুদি টিকরি, এই পাশে যে আইল্যান্ডটা, হুদি টিকরির পাশে। আর বর্ষা তো ননস্টপ হয়েই যাচ্ছে, জানি না আজকে মাছ কেমন কি হবে। সবাই মানে গুটিয়ে বসে আছে আর কি আমাদের এই নৌকার ঘরের ভিতরে। তো এখন আবার বর্ষা কমার পর বড়শি ফেলবো, দেখি কি হয়।
কই বিয়াই? বন্ধুরা বিয়াই কিন্তু মাছ বাজাইছে। কই বিয়াই? ও মাছ উঠেছে, কোকারি কোকারি কোকারি, কোহানে বাজছে উঠছে বা।
কোথায় বাজছে, কোথায় বাজছে?
আসো আসো ময়দানে, আসো ময়দানে। বন্ধুরা দেখো বড়শিটা কিন্তু কোথায় বাজছে সেইটা দেখো, পিঠে বাজছে, মানে সাঁতারে যাইতেছে। হ্যাঁ
ফোর দিয়ে যাচ্ছিল।
বেশ, এই বেটা যাইস না, ভালো বড় তা, ভালো বড়।
ভালো বড় সাইজ, 3 পিস।
ওই যায় এক পিস, দুই পিস, তিন পিস হবে, তিন পিস। আর আমাকে চারা এখন এই কটা বাকি রয়েছে, এই কটা খাওয়াবো কোন সময় কেটে জানে। আর তিনজনে এখনও ঘুমায়। আমিও সামনে কটা মাছ বাজাইছি, সে কটা দেখাইতে পারলাম না, তো থাক। তো এখন একটু জায়গাটা চেঞ্জ করি,
চেঞ্জ করবো
হ্যাঁ দেই কি করা যায়। তো বন্ধুরা বেয়াই কিন্তু কাজ করতেছে, খালি আমরা এই ধ্যানটা দিয়ে বসে রয়েছি, আর আমাকে বেয়াই মশাই কিন্তু মাছ বাজাইতে রয়েছে। দেহ দেই তামসা, কি মাছ টানে
দেখি, টানে তো।
উঠবে উঠবে। কই মাছ কই? ও ড্যাডি ড্যাডি, এটা কিন্তু মোমবাতি চাকু। ওই দেখো আবার কিন্তু মুহে বাজায় নাই, এইবারও কিন্তু ওই নাক মুহে বাজায় নিয়ে এসেছে। বেড়া তুমি করো কি? এই দেখো আবার সেই সুয়ে বাজায় নিয়ে এসেছে মাছ।
আরে বাস দিছে তো না।
না সাও হবে ভাই, এটাও ঠিক কথা, বাঁচলেই হবে, কোনো অসুবিধা নেই, ভালো হইলে ঠিক হয়ে যাবে কি, তাই তো? হ্যাঁ আর একটা জিনিস দেখাই, এই মেশিন আর এই দেখো এখনো ঘুমায় কিন্তু 2-3 ঘন্টা। ও ব্যয় মাসে দিয়ে আবার কুক দিল, একজন উঠছে একটু লড়তেছে চড়তেছে। আর এই মহেশদা কিন্তু এখনো, হ্যাঁ মহেশদা এখনো কিন্তু কোপা কাইট।
এই যে মহেশ ভাই,
ঠিক আছে অসুবিধা নেই, ঘুমাও।
আজকে বৃষ্টিতে ভালো লাগতেছে না, মাছ ধরার ইন্টারেস্ট নাই অত একটা,
ও আচ্ছা বৃষ্টির ভিতরে অবস্থা খারাপ তাই তো।
অবস্থা খারাপ, ঠান্ডা একদম।
আর আর এইদিকে এই যে পরেশদা দেখো, এও কিন্তু কোপা কাইট, সব ঘুম।
সারু ভাইরে দেখো, এই দেখো, ওই দেখো, আরে আরে দেখো
শারু, ও শারু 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 শারু,
মাছ কটা ধরছে দেখি, কটা বাজাইছে,
তুমি অত ধরতেও পারো না, ঠিক আছে? যেটা মাছ আমি ধরে রাখছি না,
কোকো মাছগুলো কেটে ধরছে।
দেখছো দেখছো শারু শাহরুখের কথা।
চলো বেতানে
না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তো ঠিক আছে, দেখা যাক। এরকম হাসি মজাক তো বন্ধুরা চলতেই থাকবে। তো বন্ধুরা বিয়ায় কিন্তু কেবল একটা মাছ বাজাইলো, আর দেখি আমারটাও টানতেছে, আমার একটা মাছ বাজছে, দেখি কি মাছ বাজছে। আসো ময়দানে।
লাইনে
গোশাল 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 গোশাল, ও আসো ময়দানে, আসো আসো, দেখো ঘোষাল বাজাই দিছি, ঘোষাল ঘোষাল।
ভালো বড় সাইজ।
সাইজটা কিন্তু হেভি সাইজ। আসো ময়দানে। আর মহেশ দাওরা সবাই কিন্তু ঘুমায়, আর আছে দেই, আর তো টের পাই না, সারা সব খাইয়ে দিচ্ছি। হাতে থাকলে পরে আরো বাজতো। হবে হবে, খেলা হবে। তো ঠিক আছে, দেখা যাক আর কতদূর পারি, দুই সাইডটা বাজলে পরেই হবে। তো আবার দেখা হচ্ছে, দাঁড়াও এই মাছ বাজাবো সে সময় দেখা হবে। তো বন্ধুরা আমরাও কিন্তু এই জায়গার মাছ ধরা শেষ হইলো, এখন ঘরের দিকে আস্তে আস্তে যাবো, আর দেখা যাক ঘরের দিকে কি মাছ পাওয়া যায়। তো ধারের দিকে যাই থাকবো, কেন কি বৃষ্টিতে অবস্থা খারাপ করে দিচ্ছে। আগেও সেরকম কইছি যে মৌসুম আমাকে এই জায়গায় আন্দামান নিকোবরে মৌসুম কিন্তু সব সময় সমান থাহে না। তো দেখা যাক কি হবে, কেনা জানে, কারোর কপালে লেখা নাই যে হ্যাঁ ঠিক আছে আজকে গেলে পরে আজকে এই জিনিসটা হবেই। তো মহেশ দা রয়েছে, পরেশ দা আর আরেক ব্যয় আছে, তিনজনে ঘুমাচ্ছে, সেজন্য আর ডিস্টার্ব করতেছি না, কেন কি মাছ সেরকম হইতেছে না, সেজন্য আর ডিস্টার্ব করতেছি না। তো এখন ধারে কাছে যাই, ধারের দিকে যাইতেই দেখি কি মাছ পাই, খাওয়ার মাছটা পাইলেই হবে। মোটামুটি হয়েছে, আর অল্প কটা পাইলে পরেই হয়ে যাবে। তো দেখা যাক কি করা যায়। তো বন্ধুরা আবার কিন্তু জায়গা চেঞ্জ করে আমরা চলে আইছি। তো মহেশ দা এখনও ঘুমায়, কিছু করার নাই। তো বৃষ্টি কিন্তু এখনও কমে নাই, যার জন্য আমি এখনও রেনকোট পরে বসা রয়েছি, খালি বেয়াই ঘুম দিয়ে উঠছে। আর কোথায় আইছি সেটাই দেখো লাস্ট পর্যন্ত। এই কিন্তু সেই আইল্যান্ড, আর এই পাশে হইছে এই যে পাহাড় দেখা যাচ্ছে, এটা হইছে কোন আইল্যান্ড আজকেরা কই দিচ্ছি যে এই জায়গায় কিন্তু আমি আর মহেশদা একবার স্টে করছিলাম। আর মাঝখানে রিসেন্টলি একটা যে ভিডিওটা গেছে, তো এই জায়গাটায় আইছিলাম, যে জায়গাটা আমরা বসতে পারি নাই সময় মতো, মানে বসছি যে বাবু এত হাওয়া ছিল, সেজন্য কিন্তু আমরা এই জায়গায় বসতে পারিনি। তো এখন জলে স্রোত আছে, তো দেখা যাক যে এখন কি হয়। একটু সময় বসবো, যদি হয় তো কপাল, না হইলে পারে গোপাল। তো চলো দেখা যাক, মাছ যে সময় বাজবে সেই সময় আবার দেখাচ্ছি। তো বন্ধুরা কেটা কইছে মাছ বাজতে পাই না, এই দেখো, এই আমি আর একটা মাছ বাজিয়ে দিলাম। একটা মাছ বাজাইছি, কেন কি সব দিকে দৌড়িতে হয়তো, এইটা পাথরের কাতলা বাজাইছি। তো আর কি কব, ঠান্ডার ভিতরে কথাবার্তা না বাইরে আনার, সব ব্লক হয়ে গেছে, আইজ হয়ে গেছে শরীরের ভিতরে। মাছ আছে আছে মনে হয়, কি থাকলেই যাবো, না আইলে আবঠাবো না কিন্তু। দেখা যাক, আবার সেই ডুঙ্গির ভিতরে দিয়ে আবার দিচ্ছি, সবাই ঘুমায়। ঠিক আছে, গুড নাইট সবাই, good night, good night, good night, good night, good night, good night.
Good night, good night.
এবার যদি মাছ না থাকে না, মাছ আছে তো, এই বন্ধুরা, এইবার তোমরাই কও যে এই বেআইরে কি দরকার।
তো বন্ধুরা প্রকাশ ভাই একটা মাছ নাকি আছে না কি যেন কইলো।
কোকারি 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 কোকারি, আসো আসো ময়দানে আসো ময়দানে।
বাবা কোকারে,
এরকম খাইতে থাকলে তো তবুও ভাল লাগে, তবুও ভাল লাগে।
তবুও ভালো লাগে। চলো
আবার এই শব্দ করে কুরুত কুরুত করে।
বিয়াই নাকি মাছ বাজাইছে আর একটা, কই বিয়াই দেখাও।
উঠাইতে দাও।
তা তুমি উঠানোর আগে কেমনে কইলো কোকারি কোকারি? এটা কোকারি আগে বাদাইছো সেজন্য নাকি?
আরে
বাবা
এটা কোকারি খায় রে, খাইলে পরে কোকারি
এই দাঁড়া,
সুন্দর সাইজ।
বেশি বাদিলে আবার কোকারি
দেখছো আমি আর নাকি পারি না।
পারো পারো তুমি পারো, মানলাম। চলো তো আমাকে আজকে মাছ দেখুন, না ঘুমাইলে আমার দাদা যদি না ঘুমাইতো তাই মাছ কটা হইতো।
গোল্লা গোল্লার আর কটা হইতো ও কমসে কম।
হয় আমি ঘুমাইয়া তোমরা কথা কইছো আমি কি আর শুনি নাই?
তা শুই না একবারও আওয়াজ দিছো?
নাক ডাকা, নাক ডাকে কিরকম?
কেন আওয়াজ দেবো এই বর্ষায়? কি আওয়াজ দেবো? মাথার উপর সর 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 করে খালি পরে সেই শুনি।
আমি আর প্রকাশ আসি নাক ডাকা শুনে।
কেটা দাদা না করে রাখছে?
ওই বিশ্বাস করে না।
হয় হ্যাঁ,
ওরে নাক ডাহা ভাই, শুটের ভিতরে আমি না, আমি একটু ভিডিও নিছি,
আমি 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 নাক ডাকি না ভাই,
না
আমি একটু ভিডিও নিছি।
হ্যাঁ বিয়াই নাক ডাকতেছিল।
হ্যাঁ, আরে যত দোষ নন্দ ঘোষ, ঠিক আছে।
তুমি
এখন তো কবেই ভাই আমি ডাহি নাই, আমি ইয়ে করি নাই, আমি ইয়ে করি নাই, অনেক ধরনের কথা কবে নেই।
ফার্স্টে
লেকিন যাই হোক, এটা দেখুন, এইটা এইটা তারপর এইটা এইটা, এই সব বড় বড় মাছগুলো আমি বাজাইছি।
আমি হ্যাঁ হ্যাঁ এটা বলো, এটা বলো
জাবা
জাবা মাছের বড়টা আমার সব থেকে, এই
কোনটা কোনটা?
হ্যাঁ জামা মাছ আছে বড় খান,
যে এইটা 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 দেখা।
ওই একটাই মাছ পেয়েছিস?
ওই একটাই।
হ্যাঁ
আমি চারটা বাজাইছি।
এইটা বড় কি এটা বড়?
একটাই একটাই অনেক বড়।
না না ওইটা বড়, ওইটা বড়।
সবার কথা মিথ্যে কথা সব বাস আমি বেড়াইছি।
হ্যাঁ একদম ভাই, একদম ঠিক কথা কইছে।
হ্যাঁ ঠিক কইছিস ভাই।
বিয়াই বাজাইছে সব মাছ, আমরা কিচ্ছু বাজাই নাই, আমরা খালি বৃষ্টির ভিতরে ভিজছি।
বিজি।
আর সে তো জানো, সে তো দেখছোই বরাবর যে কেটা ঘুমাইছে, একদম নাক টানা ঘুম যারে কয়।
তা ঠিক আছে,
তো এইবার আজকেরা
বিয়াই শোয়ার সাথে সাথে করাত মারা শুরু, করক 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 করক।
তুমিও মারছো।
আওয়াজ দিছে, আওয়াজ।
তোমার কিন্তু এবার ঠেললে জলে ফেলাই দেবো, ভালো কথা কই।
এই মারছে কি মারে নাই? না না মারছে কি মারে নাই? ও
আসো আসো ময়দানে আসো।
দেখি বিয়ে বিয়ে দিয়ে সেটে যাচ্ছে।
বেয়াই বেয়াই তো দেখি যেতে দাও।
আমি যা না করছি সেই তুমি কেন কবা?
বইটা বাইর করো।
নাও
বিয়াই শোয়ার সাথে সাথে করুত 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 শুরু করছে, তুমি আমার দোষ দাও।
হ্যাঁ হ্যাঁ বিয়ে শুরু করছে।
ময়দা আজকে মাছ ধরার এক্সপেরিয়েন্সটা একটু কবা,
আজকে মাছ ধরার এক্সপিরিয়েন্সটা বেশ ভালো ছিল, মানে যে এই মানে আসার পরে যে একটা ডুঙ্গিতে ঘুমানোর যে একটা সুখ,
সেইটা কেটে কবে?
হ্যাঁ ওইটাই তো ভালো। মানে ডেলি তো এই তিরপলের নিচে গরম লাগে, আজকে একটা ভালো শান্তির সুখ লাগছে, একটু চাদর কথা খুঁজতেছিলাম।
হ্যাঁ 100 বার সত্যি সত্যি। ঘরেও যদি ধরো যে কোনো পাতার ঘর, টিনের ঘর যদিও থাকে না, ঘুমাইতে যেটা মজা, চাদর মুড়ি দিয়া, উপরে কিন্তু ফ্যান চলবে, আবার ফ্যান চলতে থাকবে, ওদিকে চাদর মুড়ি দিয়া একদম খাড়া ঠামাইরা ঘুম দাও, একদম মজাদার।
আর আমি আজকে গামছা নিয়ে এসেছি পাতলাতা, আমি সব দিন একটা মোটাতা নিয়ে আসি, দেখবেন আমার অন্যান্য যত ভিডিওতে আছে। তো মানে কি হয়, রোদে ওটাই বেশি কষ্ট হয়, আজকে ওটাই খুব মিস করেছি।
জলটা দি
আজ এই পাতলাটায় মজা আসেনি, হাওয়া ফুরফুর ফুরফুর করে ঢোকে।
3 কেজি
একদম হাসাই কইছো কথাটা, কিন্তু একদম হাসাই।
আর আগায় যে শুইছি পিছন দিয়ে একদিক দিয়ে ভেজে যায়, আমি তারপর একটু শুয়ে হই।
এই তিনটাই 1 কেজি, এইটা এইটা আর ওইটা।
ভাই আমারে তুই কইলি না যে এ তুই ভেজো কেন?
আর এই যে রয়েছে অন্য এক পিস
আরে ডুঙ্গি চলালে সামনে দিয়ে হাওয়া মারে, আমি তো ডুঙ্গি চলাইতেছি, সামনে দিয়ে তো বৃষ্টি মারেই, আমি তো ভিজে একদম পটকা কাউ হয়ে গেছি, কিছু করারও নেই কিছু ধরারও নেই, আর কি করবো?
বেয়াই কিছু কবা না? কিছু ক, আজকে কেউ কিছু করে নাই, সবাই একটু নিজের নিজের কি কও।
না না, আরে বেয়াই সব মাছ বাজাইতে
আর আমাদের 1 লক্ষ কমপ্লিট হয়েছে, তার জন্য আজকে মাছ হলো না হলো কোনো ব্যাপার নেই, আমরা খুব খুশি।
কোনো ব্যাপারই নাই, খুব খুশি, অনেক অনেক বেশি বেশি খুশি।
হ্যাঁ, কালকে বলেছিলাম যে আজকে আমরা মাছ ধরতে আসবো, আসছি, পাইছি আর না পাইছি কোনো ব্যাপার নাই।
আসবো তো আইসি, ইয়াস, ব্যাপারই নাই। আসো ময়দানে, খেলা খেলা হবে।
হ্যাঁ
আরে 1 লাখ পুরো হয়ে গেছে,
হ্যাঁ, তাল তাল হয়েছিল, তাল হয়েছিল, তাল হয়েছিল।
আহা আসো চলো দেখা যাক বিকালে দেখি কি করা যাক।
পাশ দিয়ে প্যাসেঞ্জার বোট যাচ্ছে, ওরা ভয় পাবে।
কই আমি এবার বাইরে যাই, অনেক সময় ঘরের ভিতরে ছিলাম। কই বোট কই?
ওই যে দাও না,
এ এখনো আসতে আছে তো অনেক দূরে।
এ কবে রাত এ বিয়া এরম ভাবে তাল বাজে না?
ও জাদু আগে বিয়ে।
দাঁড়ান দাঁড়ান।
আর এই যে কিন্তু সেই পাশের ছোট্ট আইল্যান্ডটা, যে আইল্যান্ডটায় আমি আর প্রকাশ ভাই ছিলাম,
হ্যাঁ, আমাকে কাউয়াই এসে সকালবেলা লাথি মারছিল,
সকালবেলা হাসি দিয়ে চুল টানে।
কাউয়াই লাথি মারছিল মনে আছে? আমি
এই জলে কিন্তু ভালো স্রোত হয়েছে রে পরেশ।
অনেক বেশি স্রোত, খালি স্রোত না, পাহাড়ের দললামে সেরো স্রোত আছে, দেখলে হবে না, খরচা আছে, টাকা দিলেই সব ফেলাও।
হ্যাঁ, ওহো, টাকা দিলে সব ফেলাও।
একদম সব। আজকাল টাকা ছাড়া কিছু হয় না, টাকা আজকাল হাঁকতে মরতে গেল, বাথরুমে গেল 5 টাকা লাগে, কইলে হবে? দেখ তাই 5 টাকা দেখলে হবে, খরচা আছে।
5 টাকা নেবে না বুঝি?
তো এখন যাই বাড়ির দিকে।
এর মুখ কিন্তু এত বড় না।
বাড়ির দিকে এখনই যাবি?
তাই কি 3টা পার হয়ে গেছে ভাই, যাইতে যাইতে নয় 4টা বাজবে, ও আবার যাবে আমকুঞ্জে ভাই।
কি হচ্ছে?
সেটা
তো এখন যাব বাড়ির দিকে। আর মাছ যা পেয়েছি পরেশ হয়তো একবার দেখালো, আর একবার দেখাই। আর এই লোকটা কি সারাদিন জল ফেলাইতে ফেলাইতে চলে গেল।
হে হিচ্চা মারো জল, হিচ্চা মারো জল।
এবার সামনে দিয়ে একটু সর। এই ঘোষালটা বাজাইছে কিটা?
আমি
এইটা কিন্তু ঘোষাল মাছ, ভালো বড় সাইজ।
আর একটা আছে ওর সাথে বড়।
বাহ, এটার গায়ে দিয়ে রং হয়েছে।
হ্যাঁ ওটা কালার যাচ্ছে,
আর যাবা যা হয়েছে ভালো, মোটামুটি কেজি 3 মাছ হবে। আর চার আমাদের এখনো মানে 5 জন মানুষ আধা কেজি চার নিয়ে এসেছি, এক একজনের 100 গ্রাম করে, সেই আর শেষ করতে পারিনি।
বাইচে গেছে,
কি করছো?
সেরম ভাবে বসিয়ে বাইতে পারি,
আমরা মাছ ধরছি।
ও আমরা মাছ ধরছি, ডায়লগ শোনো
সেরম ভাবে মাছ ধরতে পারি নাই।
না,
কোথায় সেরকম ভাবে হয় হয়েছে নাকি?
কেউ ওই হয়ই নাই, যেরকম বর্ষা হয়েছে কেউ বাইরে বেরিয়ে বসেই নাই।
হ্যাঁ তাহলে কেমনি হবে? আর হয়তো আধা কেজি মাছ, চিংড়ি মাছ যদি 5 জনে শেষ না করতে পারি তো হয়তো কপালে থু মারি।
ঘুমাও ঘুমাও, নাক ডাকে ঘুমাও, খালি ওই ঘুমাও।
তো ভাই কি বিয়ের দিকে ক্যামেরা ঘুরাইলে বিয়ে শুরু যায়, ব্যাপার কি? আরে আর এক ভাই কি তুমিও কিছু কমা না?
আবার কবে আসবো কোনো ঠিক নাই।
হয়
বিয়ের ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলি। কুক দাও সবাই।
তো ভাই কও।
ঠিক আছে, আজকে ভালোই মাছ পাইছি আমরা, পরে আসলে আবার একটু বেশি পাবো।
ভালোই
হয়
একদম একদম, হ্যাঁ
কি সব
হ্যাঁ, এ
এরমই রাস্তা হবে।
দিন তো সমান হয় না।
কও, এর থেকে ওই বাড়ির পাশে গড়া দিছিলাম, এদিন বেশি মাছ পেয়েছিলাম।
হয় হয়।
সেদিকে বেশি পাইছি না, ধাবড়াই ধাবড়াই মাছ ধরছিলাম তবু।
তো
এইবার গেলে হয়।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা নতুন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের 1 লক্ষ হয়ে গেছে। তো ঠিক আছে, দেখা হচ্ছে একটা পরের নতুন ভিডিওতে। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভাইরা
Tata, bye bye.
Tata tata. কি তুমি কিছু কবা না?
Good night.
মানে ভাই
ঠান্ডায় দাও না, চুল কুকড়াই গেছে দেখো, বের
আবার দেওয়া হবে।
আবার দেখা হবে। চুল কুকড়া হয়ে গেছে।
ঠান্ডায় চুল কুকড়াই গেছে দেখছো।
হয়
কোকড়াই মোকড়াই গেছে, বিয়ে টিয়ে করি নেই, বাড়ি বউঠেও নাই, তো কোনো অসুবিধা নাই।
একটা ঠান্ডা।
তো চলো, কেউ দেখা নাই।
কেউ দেওয়ার নাই। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে একটা পরে নতুন ভিডিওতে।